এক্সকিউজ মি,
জি বলেন।
আপনি কি ক্যাম্পাসের?
এই সাজ্জাদ বলে কি, আপনি কি বহিরাগত?
জি, আমি বহিরাগত। আমার ডিপার্টমেন্ট পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন। আপনার ডিপার্টমেন্ট কোনটা?
আরে বাপ রে বাপ, আপনার সেশন কত? কোন হল? হলে থাকেন?
হলে না থাকলে কি বহিরাগত হয়ে গেল? আমি হলে থাকি। কি বলবেন বলেন।
তোরা কি শুরু করলি? আমরা একসাথে ক্লাস করতেছি এতদিন ধরে, না আমরা একটু নিজেরা নিজেদের মধ্যে একটু ইন্টিমেসি আনবো না?
আপনি ইন্টিমেসি মানে জানেন? আমার যেসব ফ্রেন্ডস আছে না, তাদের সাথে আমার খুব ভালো ফ্রেন্ডশিপ আছে। আশেপাশে এরকম মানুষের সাথে আমাদের ফ্রেন্ডস হওয়ার কোনো ইচ্ছা নাই।
আপনি তো কথা বলা শুরু করলেন। এক্সকিউজ মি, শোনেন,
আপনি ক্লাসের সময় হাসলেন কেন?
আমি একা হাসছি?
আপনি শুরু করেছেন।
আরে বাপ রে বাপ, আমি কি হাসি আটকে রাখবো নাকি? হ্যাঁ, আপনি হাসি স্বাধীনতায় হস্তক্ষেপ করছেন।
শোন, আমি তোদেরকে ভুল বলছিলাম বুঝছিস? এটা শুধু ননসেন্স না, সাথে এদের কোনো ম্যানার্সও নাই। চল আমরা হাকিমের ওখানে চা খাবো।
মেয়েটা সুন্দর আছে রে।
হাসছে আরেক প্রেমিক। আরে খালি তুমি এত চিন্তা করো, এত চিন্তা করে হইছে কি জীবনে? একটা চাকরি হোক, আবার আর কষ্ট করা লাগতো না। দোয়া করো ভাইবা পরীক্ষাটা যাতে ভালো হয়। আচ্ছা রাখি। হ্যাঁ,
দোস্ত তুই এবার ক্যাডার মনে হইয়াই যাবি না?
ক্যাডার আর নন ক্যাডার, আগে একটা চাকরি দরকার।
মামা, ওই যে মোনালিসারে তোর কেমন লাগে?
কেমন লাগবে ঝগড়াটে মাইয়া, একটু হাসলাম আর কি একটা কাণ্ড ঘটাইলো।
গন্ডগোলটা তো তুই পাকাইলি, কি দরকার ছিল হাসাহাসি করার?
আরে বাপ রে বাপ, তোর তো দেখি ফয়সাল ভাইয়ের মতো খুব আলগা প্রীতি।
হালকা না রে মামা, আমার ওটা খুব পছন্দ।
ভালো তো, যা প্রপোজ কর।
করবো কেন? তুই যে আমার বন্ধু এটা তো জানছে, এখন কি ও আমারে ভালোভাবে নিবে বল?
মামা তোর যা চরিত্র, তোর কেউ ভালোভাবে নিবে না। জীবনে যে কত মেয়ের পেছনে ঘুরলি তুই, এসব বাদ দে।
মা, ডিনার করবি না?
আজি এ করবো বাবা, আমি অনুশীলন করছি।
খাওয়া বাদ দিয়ে অনুশীলন করতে হবে না।
তুমি জানো ক্লাসে কি হয়েছে? আমার ছোট্ট একটা বাংলা শব্দের উচ্চারণ ভুল হওয়ার কারণে পুরো ক্লাস আমার উপরে হেসেছে।
আচ্ছা, তোকে যে একটা কাজের কথা বলেছিলাম, তুই কিছুই জানালি না।
কোন কথা?
তোর কি কোনো পছন্দের ছেলে আছে?
আমি কতবার তোমাকে বলেছি যে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট না করে বিয়ে করব না।
তাহলে ছেলেটার সাথে দেখা কর।
এখন না বাবা।
সিরিয়াসলি, ছেলেটাকে শুধু আমি পছন্দ করেছি বলে তুমি দেখাই করবে না? এমন ছেলে পাবে কোথায়? এই ছেলের সাথে তো তুমি দেখা করবেই, কারণ কি জানো, আমি অলরেডি ওদের কথা দিয়ে দিয়েছি এবং আমি চাই না তোমার কারণে ওই ফ্যামিলিতে আমার মান সম্মান নষ্ট হোক। আরেকটা কথা কি জানো, কেউ আমাকে ছোট করলে তার কনসিকোয়েন্স যে ভালো হয় না, সেটা তো তুমি ভালো করেই জানো, তাই না?
আয় মা, খেয়ে নিবি, আয় আয় আয়।
হুম, ওই যে দেখ কে আসে।
কি ভাই, আপনার বন্ধু কই?
আরে ওর কথা আর বলো না, ও একটা উজবুক।
ফেসবুকে বন্ধু বানাইছেন কেন তাইলে?
আরে হলমেট আর ইয়ারমেট হলে কি বন্ধু হয় নাকি? আচ্ছা যাই হোক, মোনার সাথে আমার না একটু ইম্পর্টেন্ট কথা আছে, তোমরা দুজন একটু সাইডে যাও না।
আপনি যা বলতে হবে আপনি ওদের সামনেই বলেন।
আসলে কালকে হলে ও গিয়ে তোমার সম্পর্কে যা বললো না, মানে আমি না আসলে মানে মানতে পারতেছি না।
আমার ব্যাপারে কি বললো?
বললো যে এরকম মেয়েটা দেখছিস এরকম হট টেম্পার, বদমেজাজি, যার সাথে বিয়ে হবে তার কপালে খারাপই আছে, এইরকম কথা বলতেছিল। হ্যাঁ আমি আবার বললাম যে তাতে কি যায় আসে, দরকার আমি বিয়ে করবো ওরে।
আপনি এই কথা বললেন কেন?
আরে আমি এটা না বললে তো আমি বুঝতে পারতাম না যে ওর ভিতরে তোমার ব্যাপারে কি কি আছে। যদি কিছু করতে চাই করুক, আমার আপত্তি নাই।
জি হ্যালো। ও আপনি চলে আসছেন? ঠিক আছে, আমি আসছি তাহলে। এই যাই রে, আমি ওই যে বলেছিলাম না দেখা করব, তোরা বসে যে রাতুল কি বললো এগুলো শোন, আমার তো শোনার টাইম নাই। আর হ্যাঁ আরেকটা কথা, আপনি যে বলছেন আমাকে বিয়ে করবেন, এই কথাটা বলা একদম ঠিক হয় না।
তো ওই
আমি আসলে বিয়েটা করতে চাচ্ছি না। আমার খুব ইচ্ছে যে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে তারপর বিয়েটা করব।
বাসায় বলেননি এটা?
বলেছি, কিন্তু আমার মা উনি কোনোভাবে মানছেন না, আর আমার বাবা আমার মার উপরে কোনো কথা বলেন না। আপনি যদি বলতেন যে আপনার আমাকে পছন্দ হয়নি।
দেখুন, আপনাকে পছন্দ হয়নি এটা কেউ বিশ্বাস করবে? আপনাকে আমার ভীষণ পছন্দ হয়েছে। এই যে অপেক্ষা করতে বলেছেন, এটা আসলে আমার জন্য টাফ। আমার বাবা অনেক সিক, সে আসলে ছেলের বউ দেখে যেতে চায়, তার জন্যই বিয়েটা খুব ইমিডিয়েটলি করা। আচ্ছা, আপনার কি কোনো পছন্দ আছে? থাকলে বলতে পারেন।
না না, এরকম কোনো বিষয় নেই আসলে।
তাহলে প্রবলেমটা কোথায়?
আমাকে একটু সময় দিন প্লিজ। আবার এটা প্লিজ আমার প্যারেন্টসকে বললেন না যে আমি আপনার কাছ থেকে সময় নিয়েছি। একটু যদি কোনোভাবে ম্যানেজ করে আমাকে একটু সময় দিতে পারেন।
তা তো অবশ্যই করবো। এখন কি খাবেন বলেন?
Thank you, আমি আসলে কিছু খাবো না।
অ্যাটলিস্ট একটা কোল্ড ড্রিঙ্কস।
না না, thank you, আসি।
Thank you.
আমাদের গ্রামে চাচারা কিভাবে চা খায় জানিস? ওষুধ।
আচ্ছা দোস্ত, রাতুলের না হয় সামনে ভাইবা, উচ্চারণটা ঠিকঠাক করা লাগে তাই কোর্সটা করতেছি, কিন্তু তুই কেন?
আমার মনে হয় এই কোর্স আমাদের সবারই করা উচিত।
আমার তো মনে হইতেছে তাহার যে মেয়ে পটানোর চিরাচারিত অভ্যেস, সেই অভ্যেসকে বেগবান রাখিতে সেই কোর্সে ভর্তি হইয়াছে।
আসলেই দোস্ত, তুই কিছুদিন পর পর এক একটা কোর্স করতে যাস আর সেখান থেকে একটা প্রেমের ইতিহাস জন্ম হয়,
তারপর ব্রেকআপ হয়ে আবার নতুন কোর্সে ভর্তি।
এখন বল, এখানেও কাউরে পটাইছোস?
আরে না রে মামা না, তার তো পটানোর চেষ্টা চলতেছে কিন্তু পারবে না তো। সেখানে তার চাইতে বড় ক্যান্ডিডেট আছে।
এটা কে?
আমাদের ফয়সাল ভাই, মানে আমাদের প্রশিক্ষক। তার ভাবভঙ্গি দেখে মনে হয় সে তো আরো শক্তিশালী ক্যান্ডিডেট।
তোর কিন্তু তাকে বিট দিতেই হবে। বন্ধু সাজ্জাদের পরাজয় আমরা কিন্তু মেনে নিব না।
আর চুপ কর, মানে তোদের সাথে বসলে না মানে আজাইরা সব আলাপ।
আরে বেটা, এটা তো তোর একটা বিশেষ গুণ, মেয়ে পটানো কি সবাই পারে নাকি রে?
মামা চাটা খেয়ে যা।
হ্যালো।
আমি সাজ্জাদ।
আচ্ছা আপনি আমার নাম্বার কিভাবে পেলেন?
সুন্দরীদের নাম্বার ম্যানেজ করা কি কঠিন কিছু?
কেন ফোন করেছেন আমাকে?
আমি আসলে তোমাকে ফোন দিয়েছি একটা ব্যাপারে জানাতে।
ক্লিয়ারলি বলেন তো কি বলতে চান।
রাতুল না মানে তোমার ব্যাপারে না একেবারে বাজে কথা বলে বেড়াচ্ছে।
মানে কি?
সে বলে বেড়াচ্ছে মানে আমাদের যে প্রশিক্ষক রয়েছে ফয়সাল ভাই, মানে তার সাথে নাকি তোমার প্রেম।
উনি এটা বলছে কেন? ওনার সাথে আমার কোনো ঝামেলাও নাই। আরে এত কি চিপ নাকি উনি? আমার নামে এরকম কথা কেন ছড়াবে?
মানে ওর না আসলে মানসিক প্রবলেম আছে। বা বলো চাষা ভুষা, দিন আনে দিন খায়। আর কথা বলার ব্যাপারে দেখছো মানে কোন লেভেলের মিথ্যা কথা যে বলতে পারে। আর আমি যদি তোমার বয়ফ্রেন্ড হইতাম।
আই আপনি থামেন তো, থামেন, আপনাকে কিছু করতে হবে না।
আজকে না মানে তোমাকে যে সুন্দর লাগতেছিল দেখে পাগল হওয়ার মতো একটা অবস্থা।
এই ছয়টি স্বর শ্বাস ত্যাগের সাথে সাথে উচ্চারণ করতে হবে।
ফয়সাল ভাইয়া, আপনি কি একটু সবার সামনে ক্লিয়ার করবেন যে আপনার সাথে আমার কি সম্পর্ক?
মানে তোমার কথা তো আমার কিছুতেই বোধগম্য হচ্ছে না।
ফয়সাল ভাই, আপনি যদি বোধগম্য না হয়ে থাকে তাহলে আপনি ওনাকে জিজ্ঞেস করেন।
কি ব্যাপার রাতুল, গল্পটা আসলে কি?
আমি তো আসলে কিছুই বুঝতে পারছি না।
ও, আপনি এখন কিছু বুঝে উঠতে পারছেন না? বলেছেন না যে আমার সাথে ফয়সাল ভাইয়ের প্রেম? হ্যাঁ না?
না
আই বলেন, আপনার বন্ধু বলেনি আমার নামে এরকম কথা? আপনি আমার কাছে এসে বলেছেন না? বলেন।
রাতুল, ইহা তো খুবই গর্হিত অপরাধ।
আসলে আমি এমন কিছু মিন করি নাই।
তা আপনি কি মিন করেছেন? আপনার এত বড় সাহস কি ব্যাপারে আপনি আমার ব্যাপারে কথা বলেন? আপনি চেনেন আমাকে? নিজেকে কখনো আয়নার সামনে দেখছেন? একটা পাঞ্জাবি একটা ছেঁড়া জুতা পরে এত বড় বড় কথা, তারপর আমার নামে? কারণ জীবনও যদি দেখি আপনাকে আমার ব্যাপারে কোনো কথা বলতে এবং আমার আশেপাশের জন্য আপনাকে না দেখে, স্টুডেন্টদের সম্মান করতে জানে না, শিক্ষককে সম্মান করতে জানে না।
একটা মেয়ে কি বলছে না বলছে এর জন্য তুই মন খারাপ করে থাকবি?
তোরা আসলে বুঝবি না, সবার সামনে আমার অপমান করলো। আমার নাকি পোশাক আশাক ভালো না, আমার নাকি চেহারা ভালো না, আমি নাকি গেউ ভূত।
দোস্ত বিশ্বাস কর, আমি বাড়াই কিছু বলি নাই। আমি নিশ্চিত ওই মায়ের মাথায় ঝামেলা আছে।
তুই পাড়ায় কিছু বলস নাই ভালো কথা, কিন্তু আমরা যেটা এখানে আলোচনা করলাম সেটা তুই কইবি কেন?
বলছি ভাই আমার ভুল হইছে, আমার মাফ করে দে।
তুই না আসলে একটা সবকিছু এত ইজিলি নিস না, যথেষ্ট বয়স হয়েছে তোর। তোরা কি দাঁড়িয়ে থাকবি?
হ্যাঁ চল।
খাইছিস?
না আমি খাবো না।
শোন মামা, কুটনামি বাদ দে, একটা মেয়ের জন্য নিজের বন্ধুরে ছোট করলি।
দোস্ত পাইছি।
পাইছস?
ভালো তো, এত রেয়ার বই এখানে পাওয়া যায়।
দোস্ত হিরোইন আইতাস।
এখানেও সে।
ভাবছিলাম এখানে বসে একটু শান্তি মতো বই পড়বো। চল।
দেখছিস দোস্ত, তোকে দেখে কেমন চলে গেল।
আজকে ক্লাসে তো যায় না।
আমার মনে হয় তোর এভাবে বাড়াবাড়ি করা উচিত হয়নি দোস্ত।
তোর নামে যদি কেউ এরকম উল্টা পাল্টা কথা ছড়াতো তুই কি করতি?
আরে ওই সাজ্জাদ ভাইয়ের কথা তুই বিশ্বাস করলি? সে তো তোর সাথে কথা বলার জন্যই রাতুল ভাইয়ের নামে এত বাড়িয়ে বাড়িয়ে কথা বললো।
মানে সে কি আমাকে মিথ্যা কথা বললো?
ইয়েস, তোর সরি বলা উচিত রাতুল ভাইকে।
আমার মনে হয় ছেলেটা খারাপ না, ভালো। প্লিজ যাবেন না, একটা কথা ছিল। আমি মনে হয় ওদিন আপনাকে একটু বেশিই বলে ফেলেছি। I am sorry.
It's okay.
ধরেন।
আপনি ভিজে যাচ্ছেন তো।
সমস্যা নাই, আমি হলে গিয়ে ফ্রেশ হয়ে নিব। আপনি এখানে?
আমি এই যে ব্রিটিশ কাউন্সিলে এসেছিলাম, আপনি এখানে কি করছেন?
টিউশনিতে যাচ্ছিলাম। আপনি কি বাসায় যাচ্ছেন?
না, টিএসসিতে যাচ্ছি। আপনিও চলুন, তাহলে আপনার ছাতাটা ফেরত দিতে পারবো।
এখনই ফেরত দিতে হবে?
পরে দেখা হলে আপনি যদি পাশ কাটিয়ে চলে যান তখন ফেরত দেবো কি করে?
থাক, ফেরত দিতে হবে না।
তাহলে আপনাকেও টিউশনিতে যেতে হবে না, ফ্রেশ হয়ে নেন, না হলে ঠান্ডা লাগবে। Thank you.
Doctor বলেছে একদিনের জন্য অবজারভেশনে রাখতে, that's it.
আমি রওনা দিচ্ছি।
মানে তুমি এখন চিটাগং থেকে ঢাকায় আসবে?
হ্যাঁ, আমি আসবো।
এত বড় একটা বিজনেস ডিল ফেলে রেখে তোমার ঢাকায় ফেরত আসতে হবে না।
তুমি রাতে ওর সাথে থাকবে তো?
আচ্ছা শোনো, তোমার মেয়ের সাথে কথা বলো, তোমার বাবা। এই ছেলে, এখনো দাঁড়িয়ে আছো কেন? বসো না।
হ্যাঁ বাবা,
কি হয়ে গেল হঠাৎ করে তোর?
তোমাকে আসতে হবে না, তুমি কাজ শেষ করে এসো।
আমি কিছু বুঝতে পারছি না।
হ্যাঁ বাবা, তুমি কান্না করছো কেন? আমার তেমন কিছুই হয়নি, এটা খুবই মাইনর একটা অ্যাক্সিডেন্ট। রাখছি তাহলে, খোদা হাফেজ।
আল্লাহ হাফেজ।
আহ, আমি তাহলে এখন যাই, আমি বাসায় গিয়ে হাফিজকে হসপিটালে পাঠিয়ে দিচ্ছি।
হাফিজ থাকবে এখানে?
নিচে ওয়েটিং রুম আছে না, ওখানে সারা রাত থাকবে। যদি কোনো এমার্জেন্সি হয় you can always call me. আর আমি যাওয়ার সময় ডিউটি নার্সে বলে যাচ্ছি।
কাউকেই থাকতে হবে না, আমি একাই থাকতে পারবো।
আপনাদের আপত্তি না থাকলে আমি থাকতে পারি।
সারা রাত ওয়েটিং রুমে থাকতে পারবে?
আন্টি, ফার্স্ট ইয়ারে হলের গণরুমে থেকে অভ্যেস আছে, যখন হলে ফিরে শোয়ার জায়গা পেতাম না তখন ওই টিএসসিতে সারা রাত বসে কাটিয়ে দিতাম।
অ্যাজ your wish. তাহলে এক কাজ করি, তুমি বরং কত দেব, না।
আন্টি লাগবে না।
আরে কিছু খাওয়া দাওয়া করে নেও, সারা রাতের ব্যাপার।
ঠিক আছে আন্টি, লাগবে না।
লাগবে বললাম তো, তোমার জন্য না হলেও ওর যদি কোনো এমার্জেন্সি হয়। রাখো টাকাটা। এনিওয়ে আমার নাম্বারটা ওর থেকে নিয়ে নিও। And thank you.
হাফিজ মানে উনি কি ড্রাইভারকে রেখে যেতে চাচ্ছিলেন?
হুম।
আপনার মা যেন কেমন একটু অন্যরকম, কেয়ারলেস।
সে আমার মা না, she is my step mother. আমার মা অনেক ছোটবেলায় মারা গেছে।
সরি সরি, আমি আসলে।
আপনি সরি হচ্ছেন কেন? আমি যখন ও লেভেলসে পড়ি আমার বাবা তখন ওনাকে বিয়ে করে বাসায় নিয়ে আসে।
আমি তাই ভাবছিলাম ওনার কথাবার্তা কেমন যেন একদম টিপিক্যাল সৎ মায়েদের মতো। আচ্ছা এখন মনে হয় আমার কথা বলা ঠিক হচ্ছে না, আপনি রেস্ট নিন, আমি বাইরে বসি।
আরে না না, আপনি কেন যাচ্ছেন? আপনি বসেন এখানে, আপনাকে বাইরে বসতে হবে না, আপনি এখানেই থাকতে পারবেন। শুনুন, আমি কিন্তু আপনার জুনিয়র, আপনি আমাকে আপনি না বললেও চলবে।
মা কেমন আছিস মা?
বাবা আমি ঠিক আছি, আগের থেকে অনেক বেটার আছি। বাই the way, উনি রাতুল, আমার ইউনিভার্সিটিতে পড়েন, আর ঘটনার সময় উনি ওখানে ছিলেন।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
উনি আমাকে হসপিটালে নিয়ে এসেছেন।
Thank you বাবা, তুমি না থাকলে আমার মেয়ের হয়তোবা আরো বড় বিপদ হতে পারত।
আঙ্কেল আমি তো কিছুই করতে পারলাম না, আসলে কোনো কিছু বোঝার আগেই ঘটনাটা ঘটে গেল। ফাইলটা।
Thank you আমার পাশে থাকার জন্য।
এই তুমি সামনে বসো, দুপুরে খেয়ে যাবে।
আঙ্কেল অন্য একদিন আসবো।
আসবে কিন্তু।
হ্যালো,
আপনি কি কালকে ক্যাম্পাসে থাকবেন?
আপনি আসবেন?
জি।
কোথায় আসবেন? অপরাজয় বাংলায়?
আপনি যেটা বলবেন।
এই অবস্থায় ক্যাম্পাসে আসা ঠিক হয়নি।
আমি না আসলে কি আপনি আমাকে দেখতে যেতেন? সামনে এক্সাম, এখন ক্লাস মিস দেওয়াটা একদম ঠিক হবে না।
আচ্ছা, ওই রিনা ওরা কোথায়?
কণ্ঠশীলনে।
আপনি গেলেন না?
আপনিও তো গেলেন না। আচ্ছা, আপনার ওই বন্ধুটা এরকম কুটনা কেন?
ও আসলে উঠনা না, এমনিতেও খুব ভালো, কিন্তু ওই মেয়েদের বিষয়টা আসলে একটু দুষ্টু হয়ে যায়।
দুষ্টু? আপনি কিন্তু খুব কিউট আছেন।
আপনিও।
আমি তো আপনার সাথে ঝগড়াই করে গেলাম।
আপনি আসলে যেভাবে শুনেছেন সেভাবে রিয়েক্ট করেছেন, it's okay.
এখন আমাকে আপনি করে বলবেন?
আসলে দুই দিক থেকে একই রকম সম্বোধন হলে কথা বলতে আরাম লাগে।
আমি তো জুনিয়র, আমি যদি আপনাকে তুমি করে বলি আশেপাশে সবাই ভাববে আমি আপনার সাথে ফ্লার্ট করছি। ভাবুক তো, যে যা ইচ্ছা ভাবুক। আমার খিদা লেগেছে, কি খাবে?
তুমি কি খাবে তুমি বলো।
হুট করে যাই চলো। শুধু শুধু আমাকে বাসায় পৌঁছে দিলেন, এখন এই পুরোটা রাস্তা জ্যাম ধরে তোমাকে হলে যেতে হবে।
তুমি এক কাজ করো না, হলে উঠে যাও, সপ্তাহে এক দুই দিন বাসায় আসলে।
তুমি একটা কাজ করো না, আশেপাশে কোথাও একটা বাসা নিয়ে নাও।
কটা দিন যাক, চাকরিটা হোক, তারপর বউকে নিয়ে নতুন একটা বাসায় উঠে যাব।
বউটা কে হবে শুনি?
তুমি বলো।
আসি।
কল করো।
কল করলে কি বলবে তোমার বউ কে হবে? সাবধানে যেও।
खूब रब ने किया।
হ্যালো, একটু রেস্ট নিচ্ছি, খুব টায়ার্ড।
কি করছো?
কত কিছু যে করলাম কাজ, টেবিলটা ক্লিন।
মোনা, মোনা, মা এদিকে আয় তো।
আই আমি তোমাকে পরে কল ব্যাক করছি, বাবা ডাকছে।
আচ্ছা।
কি হয়েছে বাবা?
মা, তোর সাথে একটু কথা আছে।
কংগ্রাচুলেশনস, কাল তোমার এঙ্গেজমেন্ট।
মানে কি?
ওই ছেলের বাবা খুবই অসুস্থ, তার আর দেরি করতে চাচ্ছে না।
তো বাবা আমিও তো বলেছি যে আমি এখন বিয়েটা করতে চাচ্ছি না।
এখন না তো কখন? বিয়ে তো করতেই হবে।
মা, আমার মনে হয় তুই ওখানে ভালোই থাকবি।
কিন্তু বাবা আমিও তো তোমাকে বলেছি আমি এখন বিয়েটা করতে চাচ্ছি না।
আজ আমি সৎমা বলে আমার পছন্দে কোনো দামই নাই।
আমি এরকম কিছুই কিন্তু আপনাকে বলিনি।
তাহলে কি বলছো?
আমাকে প্লিজ আপনার একটু ভাবার সময় দিন।
তোমাকে আর টাইম দেওয়া হবে না। আর তোমাদের দেখে মনে হচ্ছে যেন আমি একটা ফালতু একটা প্রপোজাল দিয়ে ঘুরে বেড়াচ্ছি। কোনো কথা বলবে না। শোনো, this is final and tomorrow is your engagement, that's it.
মা, ছেলেটা ভদ্র, মার্জিত, তোকে সে ভালোই রাখবে, তুই না করিস না রে মা।
হ্যাঁ বলো, কি কি করলে?
আমি কালকে ক্যাম্পাসে আসবো, তুমি কি ক্যাম্পাসে থাকবে?
হ্যাঁ থাকবো।
আমার সাথে তোমার সাথে কিছু জরুরি কথা আছে।
ফোনে বলা যাবে না?
সামনাসামনি বলি।
আচ্ছা।
কি মামা, কাল ডেট আছে নাকি?
প্রেমই হইল না ডেট। আচ্ছা কালকে নাকি কি জরুরি কথা বলবে?
জরুরি কথা বলবে? তাহলে নির্ঘাত প্রপোজ করবে।
দোস্ত তুই কিন্তু ফিটফাট হয়ে যাইস।
কি ব্যাপার তোমরা ফিটফাট হয়ে কে কই যাবে? হ্যাঁ
এই যে আমি মোনার সাথে দেখা করতে।
তোমার কি জ্বলছে বন্ধু?
না বন্ধু, আমার আর জ্বলে না। আর একটা বিষয় তোদের বলা দরকার, আমার জীবনে যে প্রথম ভালোবাসা ছিল সে আমার জীবনে ফিরে এসেছে, আর আমি এখন তাকে নিয়েই ব্যস্ত।
তার না বিয়ে হয়েছে, বাচ্চাও আছে?
হ্যাঁ বিয়ে হয়েছিল, বাচ্চাও আছে, এরপরে ডিভোর্স হয়ে গেছে। তো এখন আসলে তাকে ঘিরেই আমার সব চিন্তা।
তুই কি ওকে বিয়ে করবি?
হ্যাঁ বিয়ে তো করবোই, বিয়ে করার জন্য। হ্যাঁ যান। হ্যাঁ বাবু খাইছে?
মামা তো পুরাই অষ্টধাতুতে করা।
সে করে ফিরে গেছে।
ব্যাপক সিরিয়াস। আচ্ছা দোস্ত, আমি যে ফিটফাট হয়ে যাব, আমার তো কিছু নাই।
তুই আমার জুতাটা পরতে পারিস।
পাশের রুমে গিয়া দেখ, রাফি আছে না, পরশু শপিং করছে।
মামা দাঁড়ান।
তুমি
তুমি সবসময় পাঞ্জাবি পরো দেখে আমি ভাবলাম আজকে আমি শাড়ি পরে আসি।
আর এদিকে আমি তোমার ড্রেসের সাথে ম্যাচ করতে গিয়ে এসব ধার করে পরে আসলাম।
You are looking handsome.
শাড়িতে তোমাকে অনেক বেশি সুন্দর লাগছে। শোনো, একদিন আমরা ম্যাচ করে ড্রেস পরবো, তারপর তোমাকে নিয়ে আমি পুরো শহর ঘুরে বেড়াবো।
হবে না।
কেন? ও না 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 না, একদিন না, প্রতিদিন ঘুরে বেড়াবো। এবার ঠিক আছে?
কিছুই ঠিক নেই।
মানে কি?
আজকে আমার এঙ্গেজমেন্ট।
এটাই তোমার জরুরি কথা?
আমি রাজি না হলে মা বাসায় খুব অশান্তি করতেন, বাবাকে কষ্ট দিতেন। আমার বাবাই আসলে আমার সব, আর আমি কখনোই এটা নিতে পারবো না যে আমার বাবা আমার জন্য কষ্ট পাচ্ছেন। তাই আমাকে সিদ্ধান্তটা নিতে হল।
আর কিছুদিন গেলে হয়তো আমার চাকরিটা হয়ে যাবে, কিন্তু তোমাকে না পাওয়ার আক্ষেপটা আমার সারা জীবন। আচ্ছা, আমরা তো প্রেম করিনি তাই না? আমরা কেন কষ্ট পাবো?
হুম।
আমাদের আর দেখা হবে না?
আমাকে তো আর কখনো দেখবে না, যাকে দেখবে সে অন্য কারোর স্ত্রী।
জানো, সাজ্জাদ ওর যে এক্স গার্লফ্রেন্ড, ও ফিরে আসছে। মেয়েটার বাচ্চাও আছে। একটা বিষয় খুব ভালো লাগছে, সাজ্জাদ নাকি ওই বাচ্চা সহই মেয়েটাকে বিয়ে করবে।
ভালো তো, অন্তত একটা কাজ সে ঠিক মতো করছে।
কিন্তু আমার তো প্রেমিকাও নাই, আর আমার জন্য কেউ ফিরেও আসবে না।
তুমি অনেক ভালো একটা ছেলে। হ্যাঁ, এই তোমার এই ভালো সময়গুলোতে আমি তোমার পাশে থাকতে পারবো না। হয়তো আমাদের আর কখনোই কথা হবে না, কিন্তু
তোমার দেরি হয়ে যাচ্ছে, যাও।
আমি আসি তাহলে।
মোনালিসা, একটা আফসোস থেকে যাবে সারা জীবন, তোমাকে ভালোবাসি এ কথাটা বলা হলো না কখনো।